আসসালামু আলাইকুম, বাইক নলেজ ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখতে পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক ABS এর আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করবো। আসলে এর ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে। তো আমরা প্রথমের দিকে মোবিলটা ড্রেন দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে মোবিলটা ড্রেন দেওয়া হচ্ছে। তো মোবিলের কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম কাদর মানে নষ্ট হয়ে গেছে। ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে মোবিল আপনার থাকে না। তারপর হচ্ছে ক্লাচ কেবলটা আমরা খুলে নিচ্ছি। আসলে ক্লাচ প্লেট নষ্ট হয় কীভাবে এটা বুঝবেন কীভাবে? আপনাকে বোঝার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, আপনাকে বাইকটা 3 নম্বর গিয়ারে 3000 RPM কিছুক্ষণ চালাইতে হবে। মানে লম্বা একটা সময় চালার পর আপনার ফুল থ্রোটলটা ধরে রাখতে হবে। এই ধরে রাখার পর দেখবেন যে আসলে স্পিডটা কি খুব দ্রুত ওঠে কিনা। যদি খুব দ্রুত ওঠে এবং ফুল RPM এর সাথে স্পিডটা সমন্বয় করে ওঠে, তাহলে বুঝবেন যে আপনার ক্লাচ প্লেটটা ঠিক আছে। আর যদি দেখেন যে আপনার ফুল থ্রোটলের সাথে আপনার RPM এর স্পিড আস্তে আস্তে বাড়তেছে বা মানে স্পিডটা ঠিকভাবে উঠতেছে না, তখন যে বুঝবেন আপনার ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা ক্লাচ প্লেটটা অলরেডি খুলে ফেলতেছি এবং খোলা শেষ হলে আপনার ক্লাচ প্লেটটা কীভাবে লাগে সেটাও দেখাচ্ছে। ক্লাচ প্লেট নষ্ট হওয়ার কারণটা হচ্ছে আপনার যদি আপনার হাফ ক্লাচ করে গাড়ি চালান বা আপনার ক্লাচ ঠিকভাবে ব্যবহার না করেন, আপনার দেখা যাচ্ছে যে যে জায়গায় আপনি 3 গিয়ারে গাড়ি চালাবেন বা 2 গিয়ারে গাড়ি চালাবেন, সেই জায়গায় আপনাকে 4 গিয়ারে আপনি গাড়ি শিফট করতেছেন, সেক্ষেত্রে ক্লাচ প্লেট নষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ প্লেটটা খুললাম। তো এই যে এটা হলো হাফ ক্লাচ, হাফ ক্লাচ প্লেটটা খায়া গেছে। আপনার যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ডটার মধ্যে দাগ পড়ে গেছে, মানে অর্থাৎ গর্ত মানে ক্ষত সৃষ্টি হয়েছে। তো এটা হাফ ক্লাচ, ফুল ক্লাচ আর প্রেশার প্লেট নষ্ট হয়ে গেছে, ক্লাচ প্লেটটাও আপনার পুড়ে গেছে। তো এই ক্লাচ প্লেটটা আপনি দেখেন আপনার দাগ পড়ে গেছে। আর ক্লাচ প্লেটের যে ফিটনেসটা আছে এটা সবসময় 3 mm হবে। আপনার ফিটনেসটা যদি কমে যায়, অর্থাৎ 170-এর নিচে আসে, 170-এর নিচে আসে, 70-এর মানে 170-এর নিচে আসে, সেক্ষেত্রে আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। এই যে ফিটনেসটা 3 mm থাকতে হয়। যদি 1.7 থাকে উপরে থাকে তাহলে এটা ঠিক থাকবে, আর 1.7 নিচে থাকলে এটা নষ্ট হয়ে যাবে। আর পার্টস অবশ্যই লাগার সময় জেনুইন পার্টস লাগাবেন। বাজাজ জেনুইন পার্টস যদি আপনারা লাগান তাহলে অনেকদিন লাস্টিং দেবে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার ক্লাচ প্লেটটা অবশ্যই মোবিলের মধ্যে 20 থেকে 30 মিনিট আপনি ভিজায় রাখবেন, সেক্ষেত্রে আপনার ফিটনেসটা ঠিক থাকবে, মানে ক্লাচ প্লেটটা লং লাস্টিং আপনি ইউজ করতে পারবেন। আর ক্লাচ প্লেট আসলে আপনার নষ্ট হওয়ার মূল কারণটা হচ্ছে এই ফিটনেসটা ঠিক না থাকার কারণে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছেন pressure plate clutch plate fitting করতেছি। এখন আমরা এটা লাগাই দিব, আমাদের কাজ মোটামুটি শেষের দিক। আর ক্লাচ প্লেট নষ্ট হয় আপনি যদি আপনার গাড়ি কখনো ক্লাচ কেবল হার্ড হয়ে যায়, অর্থাৎ আপনার ক্লাচটা হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্লাচ প্লেট নষ্ট হবে। আর ক্লাচ লিভারের যে ফ্রি প্লে একটা থাকে, ক্লাচের ফ্রি প্লেটা অবশ্যই আপনাকে 0 থেকে 3 mm পর্যন্ত রাখতে হবে, 0 থেকে 3 mm পর্যন্ত রাখতে হবে। আর ক্লাচ যখন ধরবেন তো অবশ্যই ফুল করে ধরবেন, আবার যখন ছাড়বেন অবশ্যই ফুল করে ছাড়বেন। অনেকে আবার বলে যে সাদা ধোয়া বের হলে ক্লাচ প্লেট নষ্ট। আসলে সাদা ধোয়ার সাথে ক্লাচ প্লেটের কোনো সম্পর্ক নেই। আপনার সাদা ধোয়া বের হলে যে ক্লাচ প্লেট নষ্ট এমন কোনো কথা নেই। ক্লাচ প্লেট অনেক সময় আপনার ব্যবহারের উপর নির্ভর করে। আপনি যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন এটা 30,000 কিলোমিটার বা 40,000 কিলোমিটার পর্যন্ত লাস্টিং দেবে। আর এই ধরনের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করি আমি আপনাদেরকে ক্লাচ প্লেটের একটা ধারণা, ক্লাচ প্লেট সম্পর্কে একটা ধারণা দিতে পারলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।